হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। এই মণ্ডপে প্রতিমা কবে প্রবেশ করানো হবে সেই মণ্ডপের উদ্বোধন যতটুকু জানতে পারলাম, এরকম অনেক দেবীর মূর্তি রয়েছে দেখতে। ঝর্ণার সামনে রয়েছে এই সুন্দর মণ্ডপটি। নমস্কার সকলকে, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব, আর হাতে গোনা কয়েকটা দিন পরে হচ্ছে আমাদের মা আসতে চলেছে। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের সামনে। আর এবছরের এইখানটার থিম কী রয়েছে আমরা সবাই জানি। এবছরের এখানটার ভাবনা রয়েছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, আর তারই আদলে তৈরি করা হচ্ছে এই মণ্ডপ সজ্জা। তো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে যে মণ্ডপের কাজ কিন্তু অলরেডি অনেকটা কমপ্লিট হয়ে গেছে। হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। আর এই মুহূর্তে কিন্তু প্যান্ডেলের যে কারুকার্য সেগুলো কিন্তু জোর কদমে করা হচ্ছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। দেখো তোমরা, এই হচ্ছে গেট। এখন ভিতরে যেহেতু কাজ চলছে তাই কিন্তু মণ্ডপের মধ্যে কিন্তু প্রবেশ বারণ রয়েছে। এখন মূলত বাইরের থেকে তোমাদেরকে পুরো মণ্ডপের কাজটা তুলে ধরছি। আর এইখানটার আসার ঠিকানাটা তো বলার তেমন কিছু নেই, কারণ অনেকেই এইখানটার ঠিকানাটা জানো, তো তাও একবার বলে দিই। এখানটার ঠিকানা হচ্ছে কল্যাণী মেইন স্টেশন নামলেও এখানটা যে কোনো টোটো, অটো কিংবা ম্যাজিকে বললেই হবে যে আমি Kalyani ITI more puja দেখতে যাবো। এখানটা প্রচুর পুজো মণ্ডপ আছে পরপর, বা সরাসরি এখানটা চলে আসতে পারো। এখানটা প্রথমে রয়েছে A9 square park, A9 square park পুজো মণ্ডপ দর্শন করে তারপর কিন্তু পরপর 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 এগুলো দেখতে পারো। চলছে সম্পূর্ণ যে মণ্ডপের সামনে লাইটগুলো লাগানো হবে তারই কারুকার্য। আর এই বছর কিন্তু এই মণ্ডপে কিন্তু বিশেষত্ব হচ্ছে লাইটিংয়ের কমপ্লিট হয়ে গেছে। এখানটা যে ঝর্ণার কারুকার্য সেটা কিন্তু, আর ঝর্ণার সামনে রয়েছে এই সুন্দর মণ্ডপটি। এবার বলি এই মণ্ডপে প্রতিমা কবে প্রবেশ করানো হবে। এই মণ্ডপ যতদূর জানতে পারলাম এই সেপ্টেম্বরেরই 18 তারিখে প্রতিমা অর্থাৎ মা এই মণ্ডপে প্রবেশ করবেন। আর তার পাশাপাশি এই মণ্ডপের উদ্বোধন যতটুকু জানতে পারলাম মহালয়ার দিন অর্থাৎ 21 তারিখে এখনও পর্যন্ত খবর আছে। তো তারপরে কী হয় সেটা জানি না, তো এইটুকু জানতে পারলাম তাই তোমাদের কাছে তুলে ধরলাম। মণ্ডপের টোটাল গায়ে কিন্তু এরকম অনেক মূর্তি রয়েছে, দেখতে লাগতে ব্যাপক লাগছে দেখতে। পুরো একদম সামনের যে ভিউটা ঠিক এরকমই হবে।
এই ছিল আজকের ITI মোড় পুজো মণ্ডপ নিয়ে ছোট্ট একটি ভিডিও। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।